সমুদ্র বলল, রুহি? হুম আছি, বলো। কেমন আছো? প্রশ্নটা শুনে হাসব না কাঁদব না রাগ করব না খুশি হব বুঝতে পারছি না। হুম ভালো আছি। আমি আঙ্কেল আন্টিকে জানিয়ে দেই আপনার গান ফিরেছে। আচ্ছা। আঙ্কেল আন্টিকে বললাম সমুদ্রর গান ফিরেছে। আন্টি বলল আমরা সকালে আসব। সমুদ্রর ক্যাবিনে গেলাম, দেখি নার্স ওর সাথে খাওয়া নিয়ে জোরাজুরি করছে। সে খাবে না, কিন্তু তাকে খেতে হবে, না খেলে ওষুধ কি করে খাবে? আমি রুমে ঢুকতেই বিশাল এক যুদ্ধ দেখতে পেলাম নার্স আর সমুদ্রর। বেশ হাসিও পাচ্ছে। আমার মুখে হাসি দেখে সমুদ্র বলছে, এই তুমি হাসছ কেন? এমনি। নার্স খাবারটা আমাকে দিন, আমি খাইয়ে দিচ্ছি। আর কি কি মেডিসিন আছে আমাকে বলে দিন, আমি উনাকে খাওয়াব। নার্স আমাকে দেখিয়ে দিয়ে চলে গেল। সে আমার দিকে বাচ্চাদের মতো বড় বড় চোখ করে বলল, রুহি আমি কিন্তু খাব না। তুমি কিন্তু আমাকে খাওয়াবে না? না খেলে কি আর জোর করে খাওয়ানো যাবে? আমার কি আর আপনার প্রতি আগের মতো জোর আছে? সেটাই তো নেই। সত্যিই কি নেই? না নেই। তবে আমি যে খুব চাইছি আপনার প্রতি জোর করতে তাও না। হুম চাইবে কেন? আছেই তো তোমার একজন যে তোমায় বাসায় নামিয়ে দিয়ে যায়, যার জন্য শাড়ি পরে সুন্দর করে সাজো। তোমার মুখের কোণে খাবার লেগে থাকলে সে মুছিয়ে দেয়। যে তোমার হাত ধরতে চায়, যে তোমায় চায়, তাকে তো তুমি চাও, তাই না? বুঝি, সব বুঝি। বুঝলে তো ভালোই, এবার নিজের ভালোটা বুঝে খেয়ে নিন। ওষুধ খেতে হবে, সব দেখলাম কড়া ডোজের ওষুধ কিছু না খেয়ে খাওয়া যাবে না। খেতে ইচ্ছে করছে না। আমি খাইয়ে দিতে চাইছি তাই খেতে ইচ্ছে করছে না? রাইসা হলে বুঝি খেতেন, ওকে ডাকব? কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে কিছুই না বলে বিছানা থেকে উঠতে লাগল। আরেহ কি করছেন আপনি, সুস্থ নন, ব্যথা পাবেন। আমি ব্যথা পাব তাতে তোমার কি? আর শুনো, রাইসার কথা বলবে না, একদম না। আপনি ব্যথা পেলে আমার কি সেটা আপনি ভালো করেই জানেন। জানেন না? হুম জানি, তবে ভুল জানতাম। তো এখন কে ঠিক জানালো? রাইসা? বলছি না রাইসার নাম নিবা না, চোখ বড় বড় করে তো সানভীর নাম নিব? সেটা চলবে? আপনার প্রাক্তন। কি আজব ব্যাপার দেখেন, আমিও আপনার প্রাক্তন, সানভি ও আপনার প্রাক্তন। আর ও কেউ ছিল বুঝি আমার অজান্তে? তবে কি জানেন, রাইসা মেয়েটা বেশ ভালো, আপনার সাথে বেশ মানাবে, একসাথে সুন্দর লাগবে আপনাদের। কথা বলা শেষ না হতেই সে পিছন থেকে টেনে সামনে ঘুরিয়ে আমার ঠোঁটে তার ঠোঁট বসিয়ে দিল। আমাদের ঝগড়া থামানোর জন্য সে আগেও এটা অনেকবার করেছে, কিছু বুঝার আগেই। আমি নিজেকে ছাড়ানোর চেষ্টা করছি, কে বলবে এই লোক হসপিটালাইজড? এত শক্তি গায়ে এখনও? প্রায় এক মিনিট পর ছাড়ল। কিছু বলতে যাব, সে আবার ২-০ সেকেন্ড ঠোঁটে ঠোঁট রেখে দিল। আমি বললাম, কে বলবে আপনি অসুস্থ?
এত শক্তি তো উই খেলেন না, গিয়ে আমার উপর শক্তি দেখাচ্ছেন কেন? শুনো সানভি আমার প্রাক্তন না, তার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না। আর রাইসা ওকে আমি তোমাকে রাগানোর জন্য আনতে বলেছিলাম, বুঝছ? খবরদার, আর ওদের নাম নিলে খুন করে ফেলব। সান ভি না হোক, আমি তো আপনার প্রাক্তন। আর রাইসা আপনাকে ভালোবাসে। এই কথা রাইসা বলেছে তোমায়? না, সব কিছু বলতে হয় না। আমি বুঝি ও আপনাকে ভালোবাসে, এটা বুঝতে কষ্ট হয়নি আমার। আর আপনাদের বিয়ে ও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দাওয়াত দিবেন তো আমায়? সবই তো বুঝো, এটা বুঝো না ভালোবাসি তোমাকে? কি মজা পাও আমাকে কষ্ট দিয়ে? সবই তো বুঝো, এইটা বুঝো না ভালোবাসি তোমায়। কিন্তু কেন আমাকে কষ্ট দিচ্ছ? কাছে টেনে নিয়ে চোখে চোখ রেখে কমল কণ্ঠে বলল, আচ্ছা বাদ দেন, চলেন, খেতে হবে, আবার ওষুধ ও খেতে হবে। সে কিছু বলতে যাবে এমন সময় আঙ্কেল আন্টি ঘরে ঢুকল। কি এক বাজে অবস্থা, সে আমায় জড়িয়ে আছে। আঙ্কেল আন্টি আমাদের এই অবস্থায় দেখল, ব্যাপক হারে লজ্জা পাইছি। সেও হা করে তাকিয়ে আছে। এই সময় তার বাবা মাকে সে আশা করেনি। আমি বললাম, ছাড়ুন আমায়। সে আমাকে ছেড়ে দিল। আন্টি আঙ্কেল ও বেশ লজ্জা পেয়েছে। আমি বললাম, আমি ডাক্তারের সাথে কথা বলে আসছি, বলেই ভোদৌড়। ডাক্তার আঙ্কেলের রুমের সামনে গিয়ে দরজায় টোকা মারলাম আর বললাম, ঘো আসব? হুম আসো, কিছু বলবে? হ্যাঁ। আসলে সমুদ্রকে আর কতদিন থাকতে হবে এখানে? বেশি দিন না। দেখি কাল ছাড়তে চাইছিলাম, আজ ভালো দেখলেই ছেড়ে দিব। অহ আচ্ছা, তাহলে আসি। হুম আসো। এই শুনো। জি বলেন। ভাগ্য করে একজন ভালোবাসার মানুষ পেয়েছ। আমি শুধু হাসলাম আর মনে মনে বললাম, জানি তো কত ভালোবাসে। আচ্ছা আমি আসছি। হুম যাও। গিয়ে দেখি সমুদ্রর খাওয়া শেষ প্রায়, আন্টি খাইয়ে দিয়েছে। আন্টি বলল, ডাক্তার কি বল রে, তোমার ছেলেকে খুব তাড়াতাড়ি ছেড়ে দিবে। অহ, তাইলে তো ভালোই। হ্যাঁ রে সমু, রাস্তায় হাঁটলে চোখ কি কপালে রেখে হাঁটিস? যদি বেশি কিছু হয়ে যেত? আমার কি দোষ মা? সব দোষ তোমার ওই ভাড়াটিয়ার। সমুদ্র কি? কিভাবে? আন্টি আর আমি একসাথে। শুনো মা, তোমার ভাড়াটিয়া জানে ওর সাথে রাগারাগি হওয়ার পর আমার অ্যাক্সিডেন্ট হয়। এইটা তো ওর আগে থেকেই জানা। আন্টি তো হা হয়ে আছে, আমিও কি বলবো বুঝতে পারতেছি না। আন্টি বল, রুহি কি বলে সমুদ্র এইসব? তোমার ছেলের মাথা গেছে, মাথার ডাক্তার দেখাও। এই আমি পাগল? তুমি জানো না তোমার সাথে খুব রাগারাগি হলেই আমার কিছু একটা খারাপ হয়? সমুদ্র, আজব, ওগুলো তো আগে হইত। যখন কি? না কিছু না। না না বলো, যখন কি? না কিছু না বললাম তো। যখন আমার সাথে সম্পর্ক এ জড়িয়েছিলে তখন, তাই না? আপনি আগের কথা কেন উঠাচ্ছেন? পুরনো কথা ঘেটে কি লাভ পান আপনি? আমি তো কখনো লাভ ক্ষতির হিসাব করিনি। রুহি, হুম ভালো। আন্টি কি বলবে কিছুই বুঝতে না পেরে বলল, আমি যাই, উনি যে কোথায় গেল দেখে আসি। আঙ্কেলের কথা বলছে, তোরা কথা বল।
এইবার সমুদ্র বলল, মা, তোমার ভাড়াটিয়া কথা বলতে জানে না, জানে শুধু কিভাবে ঝগড়া করতে হয় আর কিভাবে আমাকে কষ্ট দিতে হয়। আন্টি বলল, আমি যাই, বলেই চলে গেল। আমিও ভাবলাম এখানে থাকলেই অহেতুক কথা কাটাকাটি হবে, তার চেয়ে বরং আমিও চলে যাই। আমাকে চলে যেতে দেখে সে হাতটা ধরে ফেলল এবং উঠে দাঁড়াল আর বলল,